আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার একমাত্র ছেলের জন্মদিন, তাই আমি একটা কেক নিয়ে আসলাম। আমরা তাকে Surprised করব, সে নিজেও জানে না যে সে Surprised হয়ে যাবে। সো আমরা তাকে আজকে চোখ বেঁধে ফেললাম। এবার আমরা ড্রয়িং রুমে নিয়ে যাচ্ছি। সে বসে পড়লো, সে অবাক হয়ে গেল যে সে এতটা Surprised হবে সে নিজেও জানে না। তাই আমরা এখন বসে পড়ছি তার জন্য কেক কাটার জন্য অপেক্ষায় আছি। এখন সে বসে আছে, তারপর আমরা তাকে একটু স্প্রে করব। এখন রেডি হচ্ছি তাকে স্প্রে করার জন্য। এখন তাকে স্প্রে মারা হয়েছে। সো দেখুন সে তো মহা খুশি। এবার তার জন্য কেকটা আমরা কেটে ফেলছি। এখন আমরা আগে ঝাড়বাতিটা দিয়ে দিলাম। এবার যখনই এটা আগুনের ফুলকির মতো উঠে আসলো তখন আমাদের সত্যিই কি বলবো, আমার ছেলে আরও বেশি খুশি হয়েছে। এবার আমরা কেকটা কেটে নিচ্ছি। দেখুন কেক কাটার পর সে তো খুব খুশি, কেক কাটা হয়ে যাচ্ছে, তাকে কেক কাটান খাওয়ানো হয়ে যাচ্ছে। সো কেটে এখন সে কেক খাচ্ছে মজা করে এবং খুবই আনন্দিত। আমরা তার জন্য কেক নিয়ে এসেছি, সে পুরোই অবাক হয়ে গেছে। এবার কেটে নিলাম, আমি আমার ফ্যামিলির সবাইকে দিলাম, এবার সবাই খেয়ে নিল। তার জন্য চকলেটও আনা হয়েছে। এবার সে চকলেট পেয়েও খুবই খুশি। এবং এবার দেখুন আমি তার জন্য অল্প কিছু পরিমাণ ঘরটা সাজিয়ে নিয়েছি অল্প বেলুন দিয়ে। আসলে আমাদের অতটা Surprised করার কথা ছিল না, বাট হঠাৎ করেই হয়ে গেল। এই জন্য আমরা অল্প অল্প করে সাজিয়ে নিলাম। এবার আমার দেখুন একুরিয়ামের মাছগুলো কত সুন্দর দেখাচ্ছে। আমার ছেলের খুবই পছন্দ। আমার ছেলেকে কয়টা আমরা পিক তুলে নিলাম খুবই সুন্দর করে। তারপর তার জন্য আমরা বিরিয়ানি রান্না করলাম, সে এখন খাবে, কারণ সে জানে যে জন্মদিনে তার মা তার জন্য সুন্দর করে বিরিয়ানি রান্না করবে। সাথে নিয়ে নিলাম ক্ষীরই দই, এবং সে খুবই পছন্দ করে। এবার আমার ছেলে খেতে বসেছে। দেখুন সে খুবই মজা করে খাচ্ছে এবং খুবই আনন্দিত, মন উৎফুল্ল, কারণ সে আসলেই Surprised হয়ে গেছে যে সে এতটা আনন্দিত হয়ে গেছে এবং সে খুবই খুশি হয়েছে। এবং সে আমাকে চুমু দিয়েছে, তার বাবাকে চুমু দিয়েছে, সবাইকে চুমু দিয়েছে। এখন সে খেতে বসছে। এখন দেখুন সে কি সুন্দর করে খাচ্ছে। অবশ্য সে একা খায় না, আজকে সে একাই খেতে বসেছে। দেখুন মেলনগুলো দেখাচ্ছে, সে তার ঘরটা সাজানো দেখাচ্ছে যে তার ঘরে রুমে কেমন দেখাচ্ছে। এই জন্য সে একটু আমরা ভিডিও করে নিলাম, কারণ তার বার্থডে বলে কথা, এই জন্য আর কি বলবো। এই যে তার কেকটা আবারও দেখানো হচ্ছে, কারণ সে আসলেই Surprised হয়ে গেছে যে এতটা খুশি, আসলে সত্যি অবাক। আমরা আসলে কিছুই করার কথা ছিল না, বাট সব প্রতি বছরই তার জন্য একটা কেক আনা হয়, বাট সে আমরা জন্মদিনটা ওইভাবে পালন করা হয় না। এই জন্য আজকে একটু তাকে Surprised করলাম, কারণ সামনে তার বার্ষিক পরীক্ষা, এই জন্য সবাই তার জন্য দোয়া।